হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকের recipe loitta fish fry recipe. আমি কিভাবে খুব সহজে বাসায় লইট্টা ফিশ ফ্রাই রেসিপিটা রেডি করি, তৈরি করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিওটা জুড়ে আমার সাথে থাকো, কোথাও যাবে না। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। Achiya kitchen আপনাদের সবাইকে সুস্বাগতম। তো লইট্টা ফিশ ফ্রাইয়ের জন্য এখানে আমি নিয়েছি লইট্টা মাছ, আধা কেজির থেকে একটু বেশি হবে। তো ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এখানে আমি এক চামচ হলুদের গুঁড়া দিয়েছি। তো লইট্টা মাছের গায়ে অনেক পানি থাকে, চেষ্টা করবেন একদম প্রপারলি পানিটা ঝরিয়ে নেওয়ার জন্য। তো আমার প্রায় আধা ঘন্টা লেগেছে পানি ঝরাইতে। তো আপনাদের যতটুকু সময় লাগে পানি ঝরা পর্যন্ত মাছের গায়ে থেকে। তো এখানে আমি দেড় চামচ লাল মরিচের গুঁড়া দেবো। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, তাই একটু ঝালটা বাড়িয়েই দিচ্ছি। আপনারা চাইলে আর একটু কমিয়ে দিতে পারেন ঝাল, কোনো সমস্যা নেই। তো ঝাল যেহেতু লাল মরিচের গুঁড়া দেড় চামচ দিয়েছি, তারপরে এখানে আমি দেব ধনিয়ার গুঁড়া এক চামচ। ধনিয়ার গুঁড়া এক চামচ দেব। তারপরে আপনি এখানে দিবেন মাছের মশলা। আমার বাসায় মাছের মশলা আছে, তাই আমি মাছের মশলাটা এক চামচ দিব। আপনাদের বাসায় যদি মাছের মশলাটা না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। মাছের মশলাটা আপনি বাজারে, শপে, যে কোনো দোকানে রেডিমেড কিনে পাওয়া যায়। তো এই মাছের মশলাটা আমি এখানে এক চামচ দেবো। মাছের মশলাটা দিলে ফ্লেভারটা একটু ভালো আসে, তাই দিবেন। আর আর যদি না থাকে, থাকলে দিবেন, না থাকলে নাই। তো মাছের মশলাটা আমি দেখেন এক চামচ দিয়েছি। তারপর এখানে আমি দেব রসুন বাটা দেড় চামচ। রসুন বাটা দেড় চামচ দেওয়ার পরে এখানে আমি দেব সয়া সস। সয়া সসটা অবশ্য দেওয়ার চেষ্টা করবেন, কারণ সয়া সসটা দিলে মাছের কাঁচা যে একটা গন্ধ, ওই গন্ধটা চলে যায়, কারণ মাছের একটা কাঁচা কাঁচা গন্ধটা থেকেই যায়। তো আমি সয়া সসটা এই চামচটা দুই চামচ দিয়েছি, ছোটো চায়ের চামচ এটা দুই চামচ সয়া সস দিয়েছি। তারপরে এখানে আমি দিব ম্যাজিক মশলা। দেখেন ম্যাজিক মশলার প্যাকেটটা আমি পুরো প্যাকেটটাই এখানে দিয়ে দিব। পুরো প্যাকেটটা আপনার ম্যাজিক মশলাটা বাসায় থাকলে অবশ্যই দিবেন, তবে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই মশলাগুলো দেওয়ার মানে হচ্ছে মাছ মাছের ফিশ ফ্রাইটা আরও বেশি প্রপারলি অনেক মজা হবে, টেস্টি হবে। তো এই আমার দেওয়া শেষ হয়ে গেছে ম্যাজিক মশলার প্যাকেট, পুরো প্যাকেটটাই দিয়েছি। এখন এখানে আমি দিব বেসন। এই টেবিল চামচের আমি বেসন দুই চামচ দিয়েছি। বেসনটা দেওয়ার সময় অবশ্যই কেয়ারফুলি হয়ে দেবেন। আমি এখানে দেড় মানে আধা কেজির উপরে মাছ নিয়েছি, তো আধা কেজির উপরে মাছের সাথে আমি এই টেবিল চামচটা দুই টেবিল চামচ বেসন দিয়েছি। বেসন অনেক সময় কম হলেও সমস্যা হয় ফিশ ফ্রাইয়ের, আবার বেশি হলেও ফিশ ফ্রাইটা করতে সমস্যা হয়ে যায়। বেশি হলে অনেকটা ফিশ ফ্রাই নরম নরম হয়ে যায়, মানে ফিশ ফ্রাইয়ের ওই ফ্লেভারটা থাকে না, বেসনের ফ্লেভারে চলে আসে। তো একটু কেয়ারফুলি হয়ে দিবেন। লবণ দিয়েছি পরিমাণ মতো, লবণটা দিতে একটু সাবধানতা অবলম্বন করবেন, দিবেন। লবণ অনেক সময় এটা যেহেতু লইট্টা মাছ, লইট্টা মাছে অনেকটা লবণ লবণাক্ত বেশি হয়ে থাকে, নদীর যেহেতু মাছ, তাই লবণটা দিতে একদম সাবধানতা অবলম্বন করে দেবেন। তো এখানে আমি লেবুর রস দিয়েছি। আমি একটা টিপস আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, যে কোনো ফিশ ফ্রাই রেডি করার সময়, তৈরি করার সময়, ভাজার সময় অবশ্যই লেবুর রসটা দিবেন, তাহলে মানে টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো সবগুলো উপকরণ আমি ভালো করে হাতে মেখে নিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে নেবেন যেন ফিশ ফ্রাইয়ের সাথে মশলাগুলো একদম ভালো করে মিশে যায়। ফুল ভিডিওটা আপনাদের জন্য মানে করেছি, আপনারা যদি ফুল ভিডিওটা না দেখেন, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও তৈরি করে, আপনারা জানেন লং ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়। প্লিজ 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 ফুল ভিডিওটা দেখবেন, একদম টেনে টেনে দেখবেন না। প্লিজ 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 আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করতেছি, ফুল ভিডিওটা দেখে নেবেন। ফুল ভিডিও রেডি করতে অনেক কষ্ট হয়। তো আমার অবশেষে কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে। আমার লইট্টা মাছটা আমি ভালো করে মেখে নিয়েছি। তো এখন আমি হাতটা ধুয়ে ফেলবো। হাতটা ধুয়ে এসে এটাকে আমি ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দিয়ে আমি এটাকে গড়ি ধরা তিরিশ মিনিট রাখবো। অবশ্যই আপনারা গড়ি ধরা তিরিশ মিনিট রাখবেন, তাহলে এতে প্রত্যেকটা মশলা মাসে মাছের সাথে একদম মিশে একাকার হয়ে যাবে, মানে এত মজা হবে খেতে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করে লোট্টে ফিশ ফ্রাইটা রেডি করেন, মিলিয়ে নেবেন কথাটা, মানে বারবার মজা লাগবে খেতে, আপনাদের বারবার রেডি করে খেতে ইচ্ছে করবে। তো আমার আধা ঘন্টা হয়ে গেছে। এদিকে আমি Achiya kitchen চলে এসেছি। ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, তেলটাও দিয়ে দিলাম। তেলটা যখন আমার একটু হালকা গরম হয়ে আসবে, তেলটা গরম বেশি হলে কিন্তু মাছটা দিবেন না, যখন হালকা হালকা একটু গরম হবে তেল তখনই কিন্তু ফিশ ফিশটা তেলের মধ্যে দিয়ে দেবেন। তো loitta fish fry কার কার পছন্দ? আমার বাসার সবার পছন্দ, আমারও পছন্দ। মানে এত মজা হয় এই জিনিসটা খেতে, যেহেতু এটা পুরোটাই মানে কাটা নর একদম কাটা যা আছে তার নরম, তার উপর এটাকে ফ্রাই করলে আরও ভালো করে চিবিয়ে চিবিয়ে মজা করে খেয়ে ফেলা যায়। তো এভাবে আমি লইট্টা ফিশগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো একটা কথা মাথায় রাখবেন, বলেই দিয়েছি, তেলটা কিন্তু হালকা গরম হলে লইট্টা ফিশটা দিয়ে দেবেন। তো অলমোস্ট আমার লইট্টা ফিশটা কিন্তু হয়েই আসতেছে। তো যে কথা আপনাদেরকে বলতে গিয়েছি, আপনারা মনে করেন ভিডিও করতে কি কষ্ট হয়, ভিডিও কি বানাইতে কষ্ট হয়? আপনারা জানেন আপনাদের কাছে একটা লং ভিডিও পৌঁছাইতে গেলে আমাদের কত কষ্ট করতে হয়। তাও আবার আমি নতুন ইউটিউবার, আমি আমার মতো নতুন ইউটিউবাররা আপনাদের অনুপ্রেরণায় এগিয়ে যেতে চায়। তো আমার এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ আমি ফিশ ফ্রাইগুলো উল্টে দিচ্ছি। কারণ ফিশ ফ্রাইগুলো আপনারা মানে যখন তেলটা একদম গরম হয়ে যাবে চুলাটা তখন মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে পা মানে খুব মজা পা মানে প্রপারলি হবে এটা, এই আর কি। যে কোনো ফিশ ফ্রাই করার সময় অবশ্য মিডিয়াম আঁচেই করতে হয়, না হলে ভালো করে মজা করে হয় না। তো দেখেন আমার ভাজা হয়ে গেছে, আমি মিডিয়াম আঁচে সবগুলো ফিশ ফ্রাই এভাবে ভেজে নেব।
লইট্টা ফিশ ফ্রাইটা দেখে বুঝতে পেরেছেন কীরকম হয়েছে। দেখেন মনে হচ্ছে কি আমি বেসন দিয়েছি, বোঝা যাচ্ছে না? বোঝা যাচ্ছে না। এভাবেই কিন্তু টিপসটা ফলো করবেন। দেখেন বোঝা যাচ্ছে আমি বেসন দিয়েছি, মনে হয় যে আমি এমনিতেই লোট্টা ফিশটা ফ্রাই করেছি, এরকম বোঝা যাচ্ছে, দেখেন না। তো আমার অলমোস্ট সবগুলো লোট্টা loitta fish fry হয়ে গেছে। এত মজা, এত টেস্টি হবে, কথাটা মিলিয়ে নেবেন আপনারা। তো আপনাদেরকে অবশ্যই আমি খেয়েও দেখিয়ে দেবো কতটা মজা হয়েছে। মানে আপনারা প্লিজ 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 আমার এই রেসিপিটা বাসায় একবার ট্রাই করবেন, তাহলে দেখবেন চেটে পুটে খাবেন loitta fish fry. তো একটু খেয়ে দেখলাম, মানে এত মজা হয়েছে, আর ফ্লেভারটা এত সুন্দর একটা ফ্লেভার এসেছে লইট্টা ফিশের, মানে আমি আপনাদেরকে বলে বোঝা। দেখেন ভিতরটা নরম, উপরটা একদম মচমচে হয়েছে, ভিতরটা দেখেছেন, ভিতরটা নরম হয়েছে। তো এভাবে লইট্টা ফিশ ফ্রাইটা আমি রেডি করি, তৈরি করি বাসায়। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাসায় রেডি করবেন। তো অলওয়েজ আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।